রবিবারের ব্লগ এটা। শরীর অসুস্থতার কারণে ব্লগটা পোস্ট করতে পারলাম না, তো আজকের ব্লগটা এডিট করে পোস্ট করলাম। প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে ব্লগটা কীরকম হলো। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুড মর্নিং, আজকে হলো সানডে। তো এখন বাজে মনে প্রায় কটা বাজে তারও অ্যাক্সিডেন্ট। এখন বাজে প্রায় দশটা উনিশ, ঠিক আছে? তো এখন থেকে আমি ব্লগটা শুরু করতেছি। উঠছি তো অনেক সকালে, ওইটা আমার গোপাল ওইটা সব আসি আশেপাশে কাজ করে আমার ড্রেস চেঞ্জ করে গায়ে জল ঢাইলাম, গোপাল সেবা দিলাম। সকালে গোপালের ভোগ লাগাইলাম, ভোগ লাগাই সেটা দুই বালতি কাপড় ভিজাইছি, দুই বালতি কাপড় ভিজান, কাপড়টি দিয়েছি ভিজাইছি, গরম জল দিয়ে একটু ভিজাইছি যাতে ময়লাটি কাটে। আর গরম জল দিয়ে ভিজাইলে তো এমনি ময়লা কাটে, আর এমনিতে ঠান্ডা জল দিয়ে ভিজাইলে ময়লা কাটতে চায় না। তো যাই হোক, গরম জল দিয়ে আমার লুকের দিকে লক্ষ্য দিও না, নজর দিও না, কারণ গরম বিশ্রী হয়ে গেছে, ওই হয়ে গেছে আমি নিজেই। তো ভিজাইছি, আর তার মধ্যে শুধু ভাত নামাইছি, আর কিচ্ছু করছি না। আজকে আরো মনসা পূজা, পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, মনসা পূজা নিমন্ত্রণ, তার মধ্যে লয়ে বসি কফি, ব্ল্যাক কফি। ব্ল্যাক কফিটা খাই যাচ্ছি, কফিটা এতটুকু আসলো, মানে এতটুকু এতটুকু আসলো, এতটুকু বলতে কতটুকু আসলো কই, টু ফিফটি এম এল আসলো, ঠিক আছে? টু ফিফটি এম এল থেকে এখন আছে একশো গ্রামের পঞ্চাশ গ্রাম আছে। বাকিটা খেয়ে এসেছি, খাইয়া হঠাৎ মনে চাই আমি তো ক্যামেরা অন করছি না। তো চলো কফিটা খাই। তোমরা সকালে কে কী খাইছো আমার জানিও। আমার ফার্স্ট এখন শুধু ব্ল্যাক কফিটা শুরু হয়েছে, তারপরে একটা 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 করে মিল শুরু হইব। তবে আজকে নিরামিষ, কালকে নিরামিষ, কৃষ্ণ জন্মাষ্টমী গেছে নিরামিষ, তারা তিন দিন ধরে নিরামিষ চলতেছে সোমবার থেকে। আর মঙ্গলবারে মনে হয় মেবি, আমি এখনও শিওর জানি না, রাধা রাধা অষ্টমী, রাধা কৃষ্ণ জন্মাষ্টমী করলে রাধা অষ্টমীও করতে হয়। তো যদি মঙ্গলবারে হইয়া থাকে মেবি সম্ভবত, তাহলে এটাও করুন। তো চলো আমি কফিটা খাই। আর একদিনের লিগার মাছ মাংস কিছুতে ভরাইতাম না, নিরামিষই করুম। সোমবার আজকে নিরামিষ, কালকে সোমবার, কালকে নিরামিষ। সোমবারও তো যদি রাধা রাধা পূর্ণিমা রাধা অষ্টমী হয়ে থাকে মঙ্গলবার দিন, তাহলে মঙ্গলবারও নিরামিষ হবে এরপরে। তো চলো শেষ। কফি ঠান্ডা হলে তিতা লাগে, গরম থাকলে যেমন খাইতে ভালো লাগে, আর যদি একটু ঠান্ডা হয়ে থাকে না একটু তিতা তিতা লাগে, তাই না? তো চলো যাই, আস্তে আস্তে কাজটি কমপ্লিট করি। চলো ছেলে যাইবো পূজার মধ্যে, আজকে তো মনসা পূজা, তো মনসা পূজার যাইবো, তার লিগা ছেলে লিগা তাড়াতাড়ি একটু যাইবো, অনেক দূর উদয়পুর যাইবো। তো তার লিগা কি করতেছি, কারকল ভাজা, এটা কারকল ভাজা, ভাত নামাইছি, আর বাঁধাকপির সবজি করুম, বাঁধাকপির সবজি। তো বাঁধাকপির সবজি করুম, শাক করবো, সবজি শাক, বাঁধাকপির শাক আর ভাজা, ভাজা করে তার দুনো বাইরে ভাত দেবো। শাকটা বসাই দিয়ে তারপর আমি কাপড় দিতাম, কাপড়টা ধুইতে হবে, কারণ এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে এখন আমি কাপড় কাপড় কোন সময় শুকাইবো জানি না। তো তাড়াতাড়ি করে আমি সারি। আর দেখো দেখো আমি গরিব মানুষ, আমার নাইটিটা কেমনভাবে ছিঁড়ছে, একটু পড়তেছে না, খুব আরাম। এই যে নরম হালকা কাপড় চোপড় আছে না, গরমের মধ্যে বাড়িতে পড়তে খুব মজা, খুবই আরাম লাগে। তো যাই হোক, ড্রেস দেখে নজর দিও না, আমি চটপট করে সাইরা তাড়াতাড়ি খাবারটা দিই, দিয়া তারপর যেমন কাপড় ভিজতে, ঠিক আছে? ততক্ষণ অবধি তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যারা নতুন দেখো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা পুরান আসা তো অবশ্যই আমার সাপোর্ট করো, তার কোনো কথা কইয়া ছোট করবো না, তা আমার সঙ্গে থেকে আমার ভালোবাসতে চলো তাড়াতাড়ি গেলে সারি।
তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করে ভাত আর কারকল ভাজা করে তারা দুই ভাইয়ের ভাত দিলাম, সঙ্গে লগে দিলাম একটু ঘি। আর গুড্ডি এখানে বয়ে রয়েছে, গুড্ডি একটু পরে দেবো ভাত রান্না করে।
বাঁধাকপি শাকটা দিকে বয়াই দিছি, আর তারা দুনো ভাই এখানে ভাত খেয়ে যাচ্ছে। শাকটা হইতে হইতে আমি কাপড়টি ধুয়ে ধুয়ে নিয়ে আমু। শাকটা কম, শাকটা হইতে থাক, স্পিডটা কমাই দিছি, শাকটা হোক।
কোনে যাইতাছি জারি কচু ঢুকার লিগা, জারি কচু লিগা, জারি কচু জারি কচু। এদিকে একটা পাগলি কাটতাছে কচু। ওই জারি কচু, বাপরে জঙ্গল জঙ্গল আছে পুরো।
এই হলো জারি কচু।
বাপরে কি জঙ্গল দেখছো, সবাই কামড় দিব তো।
কি তো না
দেখো জারি কচু ফেলেছি, এখন যেটা শিখা বাড়ি জারি কচু লিয়া দৌড়, ফ্রিতে জারি কচু ফেলেছি। চলো জারি কচু জারি কচু। হ্যাঁ মা দেখো জারি কচু,
কেটে দিছে,
মুনু
ভালো হয়েছে,
মুনু দিছে। দেখো তিনটা তিনটা নিয়ে নিয়ে রেখে দি।
ভালো হয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে জারি কচু ডুগা নিয়ে এসে। তা কচু আমার প্রিয়, খুবই খুবই প্রিয় কচু, আমার ছেলে ভালো করে জানে। তো তারা বাড়ির মধ্যে জারি কচু ডুগা কাটতেছে আর ছেলে গিয়ে নিয়ে এসে। এর আগেও আয়ুষে ডাক দিয়ে কছিল জারি কচু আনার লেগা, তো জারি কচু নিয়ে আসে। আর তার মধ্যে কাপড় কাচতে কাচতে না আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত ক্লান্ত লাগতো। তার মধ্যে আইসি সকাল, মানে আজকে তো সানডে, কোনো জিম নাই। এর আগের দিন লেগ করছিলাম, লেগ করার পরে যদি আয়াসেরা পরের দিন আবার এত কাপড় চোপড় ধুইতে কীরকম লাগে। তো লেগ যেদিন করবা না এদিন কোনো প্রবলেম হয় না, এর পরের দিনই প্রবলেমটা শুরু হয়, ব্যথা, পায়ের প্রচণ্ড ব্যথা হয়, মানে প্রচণ্ড মানে ভীষণ ব্যথা হয়। তো যাই হোক, এখানে দেখো আমি অনেকগুলো কাপড় নিয়ে বইছি, তারা দুনো ভাইয়ের কাপড়, আমার কাপড়, তার মধ্যে কাপড় কাচতে কাচতে আমার নখ একটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ নখটা আমি তুলছি খুঁজটা সেরা। এখানে প্রচুর কাপড়, সানডে মানেই আমার অবস্থা খারাপ। সানডে দিনে ঘরে যত কাজ আছে সব কাজ আমি একসঙ্গে লাগা দিই, কারণ সকালবেলা আমার জিম থাকে অন্যদিন, সোমবার থেকে আপ টু শনিবার অবধি আমার জিম থাকে, মাঝখানে একদিন বৃহস্পতিবারে বন্ধ থাকে, কিন্তু বৃহস্পতিবার কাপড় চোপড় ধুই না, তারপরেও বৃহস্পতিবারে ধোয়া হয়, হয় না যে তা না, আমার রোজ রোজ দিনই একটু একটু করে কাপড় চোপড় ধোয়া হয়। তো রোববার দিন একটু ফ্রি থাকে, মানে বৃহস্পতিবার দিন ঘট বসানো অনেক কাজ থাকে, তাই আর করা হয় না। তো দেখো কথা কইতে কইতে আমি কাপড় চোপড় মোটামুটি কিছু ধোয়া হয়ে গেছে। আজকে তো বালিশে উষার বেডশিট যা যা আছে সব বাই করে নিয়েছি। মানে সানডে আইলে আমার মাথার মধ্যে ঘুরতে থাকে কী কী ধুমো না ধুমো। আর এই দিনটেই আমি মানে মারাত্মক অসুস্থ হয়ে পড়ছিলাম বিকাল দিকে, মানে দুপুর এই ফরটা দিই এর কিছুক্ষণ পরেই। তো এই সবটাই তোমরা দেখতে পারবা। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে ব্লগটা ভালো লাগবো। আর ব্লগটা অনেক দিন আগের ব্লগ, তো আজকে পোস্ট করতে এতদিন শরীর ভালো আসলো না, তার লিগে আমি এডিট করে যে ডেমো পোস্ট করবো আমার এই সামর্থ্যটা আসলো না, মানে বোরিং লাগতো মোবাইলটা নিলেই যে ভিডিওটা এডিট করবো, এডিট করতে গেলে না এটা বিরক্ত লাগতো। তো বিরক্ত মানে আলস্যতাটা ভাব হয়ে বসে লাগে শরীরের মধ্যে, তারপরে মন মানসিকতাটা ভালো আসলো না, আবার এডিট করুম ছাড়ুম এরকম একটা অবস্থায় আসলো। তো আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে দেখতে চাও, তারা অবশ্যই আমার লেগা অপেক্ষা করে থাকো যে আমি কোন সময় ভিডিও ছাড়ুম, তোমরা দেখবা। তো তার লেগে অসং মানে আমি খুবই লজ্জিত এবং খুবই দুঃখিত। তো আশা করি এখন থেকে কন্টিনিউ ভিডিও আইতে থাকবো। তো প্লিজ তোমরা সাপোর্ট আর ভালোবাসা আমার খুবই দরকার, তোমরা সাপোর্ট আর ভালোবাসা না দিলে আমি একদমই পারতাম না। ও তার মধ্যে কইতে আসলাম ছেলে গেছিলো, ছেলে রেডি হয়ে যাইতে আসলো মনসা পূজাতে, বাট ছেলে মাত্র বাইরে একটু গেছে, তার মধ্যেই এমন সময় মানে যাইতে পারছে না, ছেলের কাছে ফোন গেছে যে অসুস্থ, তাড়াতাড়ি আয়া পড়ো। তো ছেলে তাড়াতাড়ি দৌড়ে আয়া পড়ছে বাড়িতে, ছেলে আর যাইতে পারছে না। তো চলো তোমরা তোমরা হয়তো জানো না কি হয়েছে না হয়েছে, সবটাই কমু পরে কমু, আস্তে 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 পরে ভিডিওর মাধ্যমে তোমরা জানামু। দেখো কথা কইতে কইতে আমি কাপড় চোপড় ধোয়া কমপ্লিট হয়ে ধুয়া মেলেছে, পুরা বাড়ির মধ্যে কাপড় চোপড় মেলে দিছি, পুরো ধোপা বাড়ির মতন হয়ে আছে আমার বাড়ি। তারপর উঠানটা ঝাড় দিছি, উঠানটা দুই বেলা করে ঝাড় দিতে হবে, ঝাড় দিতে হয়, কারণ এখন না এত পরিমাণে বাতাস হয়, মানে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসে না পাতা পড়ে আমার বাড়ির ঘরের উঠানটারও উঠান তো ভরে ভরে, সঙ্গে আমার বারিন্দার মধ্যেও পাতা পড়ে এক সার হয়ে থাকে। আমার ডেইলি উঠান দুইবার ঝাড় দেয়, আর বারিন্দা তো কন্টিনিউ ঝাড় দিতেই হয়, আমার দিতেই হয়। তো যাই হোক কথা কইতে থাকো, উঠান ঝাড় দিয়ে স্নান করে আইয়া পুজো দিয়ে লাইছি, তখন পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর করে পূজা দিছি না, আমার গোপু সোনা বয়েছে, আমার বজরংবলীও সুন্দর বয়ে রয়েছে এখানে। তো কেমন লাগলো আসনটা অবশ্যই জানাইও। আর দেখো স্নান করে আয়া পড়লাম, স্নান করে আসলে স্নান করে তো পূজা দিছি, এখন চুলটা যে ভিজে চুলটা এখন ঝাড়া নিতেছি। তো তখন থেকে না আমার শরীরটা একটু একটু করে খারাপ হওয়া শুরু হয়ে গেছিলো গা, খারাপ আগের থেকে আসলো, আমি এত একটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক আমি পরে সবই তোমরা জানামু। তো চলো আমি ঘরে যাই, ঘরে গিয়ে আগে একটু তেল সিঁদুর সব কিছু দিয়ে দেখো কি পরিমাণে কাপড় ধুইয়া দিছি, পুরা বাড়ি উঠান ভর্তি কাপড়ে আমার। তো এখানে মিমিও আছে, মিমিও ঘোরাঘুরি করতেছে, মিমি প্রায় সময় আমার সঙ্গে থাকে। তো চলো বন্ধুরা বেশি বক বক করতো না, বেশি বক বক করলে তোমরাও বোরিং হয়ে যাবে গা। তো আজকে ভিডিওটা এখানে রাখতেছি, আজকে ভিডিওটা এখানে শেষ করতে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
আর আমার অবশ্যই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার খুবই দরকার, খুবই দরকার। চলো বাই, টাটা, গুড নাইট।